থ্রি মান্থ আমি আপনার ভিডিও দেখে আর কি আমি ডিরেক্টলি চলে আসছি। দুই দিন হয়েছে, আমি এখন বাসায় যেতে পারিনি। আমি আপনাকে দেখা হবে বিধায় তারপর আমি বাসায় যাবো, আপনার দেখা করবো।
ও মানে এখনো বাসায় যান নাই, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এখানে?
জি।
আরে বাবা,
আমার ভাইয়ের ওখানে, উনি জব করে এখানে ক্যান্টনমেন্টে, তো এখন সেটা এখানে আমি আসছি। আমি আবার আজকে চলে যাবো আর কি।
মালয়েশিয়া কোন শহরে থাকেন?
আমি আমি থাকি মালয়েশিয়ার আহ, পাহাং রাজ্যে, Pahang.
Very good, very good, very good. তাহলে আপনার আমি এটা আপনার ব্যাপারটাকে আমি সিরিয়াসলি নিলাম, কারণ আপনি সেই বাড়িতে না গিয়ে আগে আমার সাথে দেখা করতে আসছেন। আমার সাথে না, আপনার রোগটাকে নির্ণয় করতে চান, কারণ রোগটাই তো মেইন। কারণ রোগটা যদি আমরা সঠিক ধরতে পারি তখন আমরা কি করতে পারবো, এটা থেকে মুক্ত লাভ পাবো। তখন মানে যত কারি কারি টাকা আমাদের দেশে আপনি পাঠাবেন তাহলে আমাদেরও ভালো লাগবে, ঠিক কিনা ভাই?
আসলে স্যার, আমার ইদানিং মানে এত।
<laughs>